আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা সাধারণ গণিতের অনুশীলনী ২.১ সেট ও ফাংশন অধ্যায়ের পর্ব ৬ শুরু করতে যাচ্ছি ৯ নম্বর অঙ্কের মাধ্যমে। আজকেই আমরা এই অঙ্কটা করব, শুধু একটা অঙ্কই করব, কারণ এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ এবং একটু বোঝার বিষয় আছে। আমরা সবাই এ ইউনিয়ন বি এবং এ ইন্টারসেকশন বি কিভাবে করতে হয় জানি। এতদিন পর্যন্ত আমরা এ সেট পাইছি, বি সেট পাইছি, তারপর ইউনিয়ন, ইন্টারসেকশন, ডিফারেন্স সব কিছু করতে পারছি। কিন্তু এখানে এ ও বি দেওয়া আছে যথাক্রমে 35 এবং 45-এর সকল গুণনীয়কের সেট, অর্থাৎ সরাসরি কিন্তু কোনো তালিকা পদ্ধতি কোনো সেট দেওয়া নাই। এখানকার উপাদানগুলো আমাদেরকে বের করতে হবে। এই বের করার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রথম বুঝতে হবে গুণনীয়কের সেটটা কি। দেখো, গুণনীয়ক মানে হচ্ছে কি ভাগ করা বা ফ্যাক্টরাইজেশন, অর্থাৎ এ সেটের জন্য 35 এবং বি সেটের জন্য 45। এখানে এই গুণনীয়কগুলো আমাদেরকে বের করতে হবে। তো প্রথমে আমরা যদি এভাবে লিখি যে এখানে 35 এর গুণনীয়ক সমূহ কি হতে পারে, আমরা যদি রাফে একটা জিনিস লিখি, এই 35কে আমরা 1 দ্বারা গুণ করলে হবে 1 গুণ 35, তাই না? 3 দ্বারা যাবে না, 4 দ্বারা যাবে না, 5 দ্বারা যাবে। 5 দিয়ে গেলে কি হবে, 5 গুণ 7, অর্থাৎ 5 7 35। এরপরে আর কোনো সংখ্যা দ্বারা যাবে না। এই 35কে যখনই আমরা ফ্যাক্টরাইজ করব তখন পাবো 1 5 7 35। সুতরাং 35-এর গুণনীয়ক সমূহ হচ্ছে 1 5 7 35, রাইট? তাহলে এখানে কি বলছে, এ ও বি যথাক্রমে 35 এবং 45-এর সকল গুণনীয়ক সেট। সুতরাং আমরা লিখতে পারি এ সমান হচ্ছে বা এ সেট সমান হচ্ছে 1 5 7 35। ওকে, এইটুকু আমরা বুঝতে পেরেছি। আবার লক্ষ্য করো, আবার 45 এর গুণনীয়ক সমূহ এখানেও একই কথা। আমরা যদি 45কে চিন্তা করি কি আসতে পারে, 1 গুণ 45 আসতে পারে, 3 দ্বারা যেতে পারে, 3 15 45, 4 হবে না, 5 হতে পারে, 5 নং 45, তাই না? 6 হবে না, 7 হবে না, 8 হবে না, 9 হবে, 9 তো লিখলামই, 5 গুণ 45, 10 11 12 13 14 15 হবে, 15 3 15 45, অর্থাৎ এগুলো।
এগুলো যদি হয় তাহলে আমরা বলতে পারি 45-এর গুণনীয়ক সমূহ হচ্ছে 1, 3, 5, 9, 15 এবং 45। তাহলে বি সেটটা কি দাঁড়ালো? বি সেট সমান হচ্ছে এই যে উপাদানগুলো নিয়ে যে সেটটা হবে 1, 3, 5, 9, 15, 45। এখন আমরা এ সেটও পাইলাম, বি সেটও পাইলাম। এরপর আমরা স্বাভাবিক নিয়মে বের করব। সুতরাং এ ইউনিয়ন বি সমান হচ্ছে এ কত? 1, 5, 7, 3, 5, রাইট? আর ইউনিয়ন বি কত? 1, 3, 5, 9, 15, 45। এই পুরো বিষয়টাকে আমি একটু কপি করে রাখি, কারণ ইন্টারসেকশন বের করতে গেলে এই মানগুলোই আমার দরকার হবে, তাই তো? তো এখন যেটা করতে পারি, ইউনিয়নটা মানে কি? ইউনিয়নটা মানে হচ্ছে কমন আনকমন সব, অর্থাৎ এইখানে যত উপাদান আছে এবং বি সেটে যত উপাদান আছে সবগুলো মিলিয়ে যে একটা উপাদান হবে, অনেকগুলো উপাদান হবে যে সেটে, সেটাই হচ্ছে কি ইউনিয়নটা। তাহলে 1 আছে, এখানেও 1 আছে, এখানে 5 আছে, এখানে 3 আছে। তো আমরা একটু ক্রম অনুসারে সাজাই, 3, তারপর নিলাম 5, তারপর নিলাম 7, তারপর নিলাম 9, এরপর 15, এরপর 35, এরপর 45। এই হচ্ছে আমাদের এ ইউনিয়ন বি। তারপরে আমাদের কি বের করতে বলছে? A intersection B. তাহলে ওই বিষয়টা আমাদের আবার কাজে লাগতেছে। কিভাবে কাজে লাগতেছে? ঠিক এই জায়গাতে। সুতরাং আমি কি করব, এই জায়গা দিব ইন্টারসেকশন আর এই জায়গাতেও দিব ইন্টারসেকশন, তাই না? আমাদের সময় বেঁচে গেল। এখন ইন্টারসেকশনের মানে কি? শুধুমাত্র কমন যেগুলো, দেখি কি কি কমন আছে। এই 1 কমন, এখানেও 1 আছে, এই যে 5 আছে, এখানেও 5 আছে, 7 এখানে নাই, ওখানেও নাই, তারপর 9 এখানেও নাই, ওখানেও নাই, 35 এখানেও নাই, ওখানে নাই। আলটিমেটলি আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে 1, 5, এই দুইটাই পাইছি। সুতরাং 1 আর 5 হচ্ছে আমাদের কি? এ ইন্টারসেকশন বি এর উপাদান। তো আমাদের অঙ্কটা হয়ে গেল। পর্ব 6 আমরা শুরু করলাম এবং শেষও করলাম 9 নম্বর অঙ্কটা করে, কারণ কিছু কিছু জিনিস আছে এখানে অন্য অঙ্ক যদি ইনক্লুড করি তাহলে একটা কনফিউশনের সৃষ্টি হয়। আমাদের পর্ব বেশি হোক সমস্যা নেই, আমরা ধাপে ধাপে পর্বগুলো দিতে থাকছি। আমাদের এই অধ্যায়ে আরও 3টা অঙ্ক আছে, এই 3টা অঙ্ক আমরা আরও 3টা পর্বের মাধ্যমে শেষ করব, কিন্তু আমি খুব দ্রুত দিব। তো 6টা পর্ব শেষ হয়ে গেল। অনেক ধন্যবাদ এই পর্যন্ত থাকার জন্য। আগামী পর্ব খুব শীঘ্রই আসতেছে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।